হ্যাঁ মা, দুঃস্বপ্ন দেখেছিস?
হ্যাঁ মা, দেখলাম বেগমকে কিছু লোক তাড়া করছে, তাদের মধ্যে একজন বেগমকে গুলি করেছে।
তোর এই স্বপ্নটা সত্যি হবে না রানী। বেগম ডাকাত হলো বড়লোকের ধন সম্পদ লুট করে গরিব মানুষের মাঝে বিলিয়ে দেয়। তাই তোর সাথে আল্লাহ আছে। আল্লাহ যে গরিবের বন্ধুকে পছন্দ করে। শুয়ে পড় মা, শুয়ে পড়।
এত সুন্দর সুর, কাউকে বাঁশির সুরে কাছে ডাকেন বুঝি?
কাকে ডাকবো?
কোন মেয়েকে?
না তো, কিন্তু আপনি কে?
আমি ওই পাশের বাড়ির মেয়ে, নাম রানী, মানিক রতনের বোন।
ও, মানিক ভাইয়ের বোন। আপনি বুঝি শহরে থাকেন?
এ জানেন?
একদিন মানিক ভাই বলেছিল।
আমাকে বাঁশি বাজানো শেখাবেন?
সত্যি শিখবেন? বলুন কবে থেকে শিখবেন?
ইচ্ছে তো করছে এখন থেকে।
হ্যাঁ,
না থাক, কাল থেকে। ওই নদীর পাড়ে।
নদীর পাড়ে কেন?
কেউ দেখবে না তাই।
ও হ্যাঁ, শহরে থাকলে বুদ্ধি বেশি হয়।
কেন?
ওই যে বললেন কেউ দেখে ফেলবে।
চলি, রাত অনেক হয়েছে, কাল দেখা হবে কিন্তু।
আচ্ছা। ও।
বাঁশির সুর এত মিষ্টি, অথচ মানুষকে কষ্ট দেন কেন?
কাকে আবার কষ্ট দিলাম?
এই যে আমাকে,
হ্যাঁ,
সে কখন থেকে বসে আছি।
মাফ করে দেন। বাঁশি বাজানো শিখবেন না?
হ্যাঁ।
না, হচ্ছে না তো, মানে মানে এখানটাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন, ফু দেন, ফু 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 দেন, এবার বাজবে।
আচ্ছা,
এবার ফু দেন, ফু।
বাজবে তো?
হ্যাঁ হ্যাঁ বাজবে, ফু দেন ঠিকই।